আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার পেছনে দেখা যাচ্ছে শত শত বছর আগের একটি ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটার নাম হচ্ছে নিদারিয়া মসজিদ। আমি আপনাকে এই মসজিদটা পুরোটাই দেখাবো আর বিস্তারিত গল্প করব। যাই হোক, চলেন দেখা যাক। এখানে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এখানে লেখা আছে যে 1168 সালের আইন অনুযায়ী এটাকে যদি কেউ নষ্ট করার চিন্তা ভাবনা করে বা এটার ইট কেউ খোলে বা দেখা যাচ্ছে কেউ ক্ষতি করে, তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাকে কঠিন শাস্তির ব্যবস্থা করা হবে। আমি আপনাদেরকে পুরো মসজিদটার ভেতর পর্যন্ত দেখাবো এবং পেছন সাইড, সামন সাইড পুরোটাই দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এটা হচ্ছে সম্ভবত যে ঘরটা আমরা দেখলাম ওটা হচ্ছে মহাজ্জেন রাখার ঘর। এই যে গেট দেখেন কত বড় দেয়াল। এখানকার স্থানীয় অনেক এর কাছে আমি শুনলাম যে এখানে হাতুড় দিয়ে পিটাইলে আগুন জ্বলে, এতটা মানে শক্তিশালী এবং কি দিয়ে যে তৈরি। এই যে দেখেন, এই ঘরটা হচ্ছে মহাজ্জেন থাকার একটা ঘর, সেই শত শত বছর আগের। এটা হচ্ছে যে গেটটা, বাইর হওয়ার একটা গেট, যেটা অসাধারণ একটা গেট, খুব মোটা দেয়াল এবং উপরে খুব সুন্দর করে ইয়া করা। এখানে দেখেন তিনটা দরজা দেখা যাচ্ছে মসজিদটার, তিনটা দরজা। আমি মসজিদের ভেতরে ঢুকবো, আমি মসজিদটার ভেতরটা আপনাদেরকে দেখাবো। খুব বড় বেশি স্পেস না, তার সামনে বেশি স্পেস আর কি। মসজিদটার সামনটা মোটামুটি অনেক বড় স্পেস, ভেতরটা তেমন বড় স্পেস না। তারপরে চলেন আমরা ভেতরে ঢুকবো। এই যে এক চাচা এখানে, ইনি হচ্ছে এই মসজিদের মহাজ্জেন, ইনি পাঁচ ওয়াক্ত নামাজ এখানে পড়ায় এবং আজান দেওয়ার দায়িত্বে ইনি আছে। এখানে দেখেন সাইডেও দুটা, দুই পাশের সাইডে দুটা বড় বড় দরজা আছে, বাইরের আলো ঢুকতে পারে এবং এদিক দিয়েও মানুষ ঢোকা বাইরে হতে পারে, মানে একটা বারান্দা আছে আর কি এখানে। এই যে গম্বুজ যে আছে, এই মসজিদটা কিন্তু তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং এখানকার দুইটা কাতার, বড় বেশি কাতার না, দুই কাতার, ভেতর মসজিদের ভেতরে যে দুইটা কাতার করা যাবে। যাই হোক, আমরা আবার বাইর হলাম, আমরা আসলে বাইর হব। আমি আপনাদেরকে পেছন সাইডটা দেখাবো। মসজিদের যে পেছন সাইডটা আছে, এই সাইডটা কিন্তু অসাধারণ দেখতে। আমরা পেছন সাইডে যাব, আপনারা দেখতে থাকুন। এই যে আমি সামনে দেখাচ্ছি আপনাদেরকে, সামনে কিন্তু দেখা যাচ্ছে বিশাল একটা ঈদগাহ মাঠ দেখা যাচ্ছে। এগুলো সব ওই আমলেরই। এই প্রতিষ্ঠাতা, এই মসজিদের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, তারই এগুলো জমাজমি। তিনি তো নাই। এখানকার স্থানীয়দের কাছে আমি জানতে চাইলাম, অনেকেই অনেক কথা বললো, অনেকেই জানেই না। অনেকে বললো যে আমার বাপদাদাও জানে না যে মসজিদটি কতদিন হলো। হ্যাঁ, একজন একরকম সাল বলে, একজন একরকম হিজরি বলে। এখানে কোনো কিছু লেখা নাই, যার কারণে আমি আপনাকে সঠিক কোনো তথ্য দিতে পারছি না এবং কোনো কিছু বলতেছি না। এই যে দেখেন, এটা হচ্ছে কবর। অনেকেই বলছে যে এই কবরটা হচ্ছে এই মসজিদটা যে তৈরি করছিল তার কবর।
এগুলো সব যত কিছু আমি এই স্থানীয় লোকদের কাছ থেকে শুনলাম, সবগুলোই কিন্তু সবাই সবার মুখ থেকে শুনছে এবং কেউ দেখে নেই। কারণ এখনকার যে মানুষগুলো আছে তাদের যেটা ভাষ্য সেটা হচ্ছে যে তারা বলছে যে আমার বাপদাদা দেখেনি এই মসজিদটা কখন স্থাপিত হয়েছে এবং কখন তৈরি হয়েছে। তো নিদারিয়া মসজিদ, এই নিদারিয়া মসজিদটা হওয়ার কারণ কি, এখানকার স্থানীয় লোকদের কাছ থেকে যেটা জানতে পারলাম যে এই মসজিদটার নাম নিদারিয়া দেওয়ার যেটা কারণ ছিল সেটা হচ্ছে যে যে ব্যক্তিটি এই মসজিদটি তৈরি করছিল সেই ব্যক্তিটির কিন্তু দাড়ি ছিল নাকি, মানে দাড়ি হতো না, দাড়ি গাজায় নাই। তো উনি নিয়ত করছে আল্লাহ যদি আমাকে দাড়ি দেয় তাহলে আমি একটা মসজিদ তৈরি করে দেব। তো শেষ মুহূর্তে তার দাড়ি হয়, কেউ বলে যে একটা হয়, কয়েকটা হয়, বিভিন্নজন বিভিন্ন রকম বলে। যাই হোক, তার দাড়ি হওয়ার পরে সে মসজিদটা তৈরি করে দেয়। এবং দেখেন অসাধারণ একটি মসজিদ, শত শত বছর আগের মসজিদ। এখানে একজন একটা হিজরির কথা বললো, আমি হিসাব করে যেটা দেখলাম যে অনেক বছর হলো আর কি। যাই হোক, আমি সেটা সঠিক বলতে, যেহেতু সঠিক আমি জানি না, আমি আপনাকে সঠিক বলতেও পারবো না, কারণ অনেকেই অনেক কিছু বলছে আমাকে। সঠিক তথ্য আমি এখান থেকে পাই নাই, সঠিক সাল আমি জানতে পাই নাই, যার কারণে আমি আপনাকে জানালাম না। দেখেন অসাধারণ একটা মসজিদ এবং সাইডে কত সুন্দর কারুকালাম এবং তিন গম্বুজ একটি মসজিদ এবং মসজিদটির চার কোনারে চারটা ছোট ছোট সুন্দর গম্বুজ আছে। এই যে মসজিদটার পেছন সাইডটা আপনাকে দেখাই, এটা কিন্তু একটা গ্রাম, আপনারা হয়তো বা জানেন এই মসজিদটা, মানে এই মসজিদটা কিন্তু নয়ারহাট নামে একটা জায়গা অবস্থিত, বড় বাড়ি, লালমনিরহাট জেলার মধ্যেই পড়ছে।